আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রাহমাতুল্লিল আলামিন, নবী মুকাররম, নূরে মুজাসসাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছেন। আল্লাহর নবী ডেকে বলে, ও সাহাবীরা শোনো, আজ থেকে বহু বছর পূর্বে একটা জাতি ছিল, নাম ছিল বনি ইসরাইল। নাম কি? ও সাহাবীরা শোনো, এই বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে একজন মহাপাপী ব্যক্তি ছিল, 99 খুনের আসামি। কত খুনের আসামি? 99টা খুন করছে। এমন কোন পাপ নাই জীবনে করে নাই। 99টা খুন করার পরে আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর রাসূল সাহাবীদেরকে ঘটনাটা শোনাইতেছেন। 99টা খুন করার পরে এইবার ওই ব্যক্তির মনে অনুশোচনা সৃষ্টি হলো, হায় হায়, আমি তো 99টা খুন করছি, তাহলে আমার উপায় হবে কি? আমাকে কি আল্লাহ ক্ষমা করবেনি? মানুষের সারা জীবন সে যাই করুক, মৃত্যুর আগে কিন্তু মানুষের ভিতরে একটা হিসাব নিকাশ শুরু হয়, হয় কি না? মৃত্যুর আগে একটা হিসাব নিকাশ কিন্তু মানুষের শুরু হয়। 99 খুনের আসামি মুক্তি পাওয়ার আশা, বাসা থেকে বের হয়ে গেছে। রাস্তায় যাকে দেখে তাকেই জিজ্ঞেস করে, ভাই, আমি 99 খুনের আসামি, আমি মুক্তি পাবো কিনা জানতে চাই। মানুষ বলে, ভাই, তুমি মুক্তি পাবা কি পাবা না, আমরা সাধারণ মানুষ, আমরা জানি না। অমুক এলাকায় একজন মুফতি আছে, ওই মুফতির কাছে যাও, তিনি তাওরাত কিতাবে অনেক বেশি জ্ঞান রাখে, কিতাবের জ্ঞান তার অনেক, তার কাছে যাও। 99 খুনের আসামি ওই মুফতি মাওলানা সাহেবরে খুঁজা বাইর করছে। গিয়া বলে, হুজুর, একটা মহা বিপদে পড়ে আসছি, দুনিয়ার অনেক মানুষ আপনার ঠিকানা দিছে। হুজুর, আমি এক এক কইরা 99টা খুন করছি, আমি জানতে চাই আল্লাহ আমাকে ক্ষমা করবেনি? মুফতি সাহেব এক এক করে জানতে চাইল, কারে কেমনে মারছো? 10-20টা খুনের ঘটনা যখন বর্ণনা দিছে, মুফতি ডাক দেয়া বলে, রে 99 খুনের আসামি, শুনে রাখ, আল্লাহ যদি তরে মাফ কইরা দেয়, আল্লাহ জাহান্নাম বানাইছে কার লিগা?
99 খুনের আসামি কয়, হুজুর, আপনার কথার মধ্যে আমি বুঝতে পারতেছি আল্লাহ আমারে ক্ষমা করবে না। হুজুর, আমি যদি আল্লাহর ক্ষমা না পাই, আপনারে বাঁচায় রাইখা লাভ কি? আপনারে বাঁচায় রাইখা লাভ কি? আগে তো খুন করছে কয়টা?
99টা।
নগদ অস্ত্র জমা দিছে, ট্রেনিং তো আর জমা দেয় নাই। হুজুরের জাগায় ধরে বইছে। মুহূর্তে হুজুর দুনিয়া থেকে বিদায়। হত্যার সংখ্যা কত হইল?
100।
পুরো 100, সেঞ্চুরি। আহা, আহা, আরে কি সর্বনাশ করে ফেলল। 100 খুন কমপ্লিট করে রক্তাক্ত হাত নিয়া মুফতি সাহেবের ঘর থেকে বের হইয়া রাস্তা দিয়া পাগলের মতো দৌড়ায়। যারে দেখে তাকেই জিজ্ঞেস করে, ভাই, 100 খুনের আসামি, জগৎ স্বামী ক্ষমা করবেনি? আমি আমার মালিকের ক্ষমা পাইতে চাই। যে দেখে সেই কোনো সমাধান দিতে পারে না। এক পর্যায়ে শহর ছাইড়া দূর দেশে, গ্রাম দেশের দিকে রওনা করছে। নদী বেষ্টিত পাহাড়, সেই পাহাড়ের পাদদেশের দিকে রওনা করছে। হঠাৎ দেখে তিন চারজন সুফি প্রকৃতির মানুষ, নীরব ঠান্ডা মানুষ ওই রাস্তা দিয়া যাইতেছে। কয়, ভাই, তোমাদের চেহারাগুলার দিকে দেখলে বড় অন্তরে শান্তি পাই। একটা কথা জানতে চাই, আমি জীবনে এক এক করে 100 খুন করছি রে ভাই, এবার বলো রে বলো, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেনি? ওই তিনজন সুফি প্রকৃতির মানুষ, তারা ডেকে বলে, ভাই, আল্লাহ তোমাকে ক্ষমা করবে কিনা আমি জানি না, তবে ওই দূর পাদদেশে যে পাহাড় দেখতে পাচ্ছ, ওখানে একটা দরবার আছে, ওখানে কিছু সংখ্যক আল্লাহর ওলিরা বইসা সারাদিন মোরাকাবা করে, মুশাহাদা করে, আল্লাহর প্রেম সাগরে তারা ডুইবা থাকে। আমি আমার মোর্শেদ কেবলার পাক জবানে শুনছি, মানুষ যত গুনাই করুক না কেন, আল্লাহর রহমতের চাইতে বেশি গুনাহ সে করতে পারে না। 100 খুনের আসামি এবার ডাক দিয়া বলে, ভাই, তোমার কথার মাঝে আমি আল্লাহর ক্ষমার সুঘ্রাণ শুনতে পাই।
ভাইরে, তোমার কথায় বোঝা যায় আমি আল্লাহর ক্ষমা পাবো। কিভাবে পাবো? কই যে দেখো পাদদেশে আল্লাহর ওলি, তার কাছে যাও, গিয়ে আল্লাহর ওলির কাছে যায় তওবা করো। আল্লাহর ওলির কাছে যায় যদি তওবা করো, আল্লাহর কাছে যদি তওবা করো, আল্লাহর ওলি যদি তোমার পক্ষ থেকে মালিকের কাছে সুপারিশ করে, তোমারে মাফ করা আল্লাহর জন্য কঠিন কিছুই না। পাগলের মতো লোকটা রওনা করছে আল্লাহর ওলির দরবারের দিকে। অর্ধেক পথ যাইয়া সারতে পারে নাই, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আইসা হাজির। টাইম শেষ। কি শেষ? সময় শেষ। মালাকুল মউত আইসা রুহুটা কবজ করে ফেলছে। রুহুটা কবজ, রুহ কবজ করার পরে দুই দল ফেরেশতা আসছে রুহু নেওয়ার জন্য। এক দল আসছে রহমতের, এক দল আসছে গজবের। রহমতের ফেরেশতারা বলতেছে, এই রুহু আমরা নিব, সে আল্লাহর ক্ষমা পাবে। কেন? সে আল্লাহর ওলির দরবারের দিকে রওনা করছে। গজবের ফেরেশতারা বলতাছে, ক্ষমা পাবে না, কারণ এখনো সে আল্লাহর ওলির দরবারে পৌঁছতে পারে নাই, তওবাও। দুই দল ফেরেশতার ঝগড়া চলতাছে, দুই দল ফেরেশতার। আমার আল্লাহ দৃশ্যটা দেখে না দেখে না? আল্লাহ পাক রব্বুল আলামিন এবার একজন মীমাংসাকারী, ফয়সালাকারী একজন ফেরেশতা পাঠাইলেন। আল্লাহ পাক বললেন, ও আমার ফেরেশতা, তুমি যাও, আমার দুই দল ফেরেশতা ঝগড়া করতেছে, সেখানে গিয়ে তাদের ঝগড়াটা একটু থামাও। তাদেরকে বলো, আমি আল্লাহ ফয়সালা দিছি, যেখান থেকে লোকটা আমার অলি বন্ধুর দরবারের দিকে রওনা করছে, যদি অর্ধেকের বেশি যাইয়া থাকে ক্ষমা পাইয়া যাবে, আর যদি অর্ধেকের কম যাইয়া থাকে ক্ষমা পাবে না। আল্লাহর ফয়সালা অনুযায়ী রাস্তা মাপা শুরু হয়ে গেল। ঘটনাটা বুখারী শরীফ, মুসলিম শরীফে আসছে। আমার নবী বয়ান করতেছে। পৃথিবীতে আমার নবীর চাইতে শ্রেষ্ঠ বক্তা আর আছে?
না।
সেই রাহমাতুল্লিল আলামিন বয়ান করতেছে, আর শুনতেছে আমার নবীর সাহাবীরা। আমার নবীর সাহাবীরা বয়ান করতেছে, শুনতেছে নবী পাক জবানে বয়ান করতেছে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মুহূর্তে জায়গাটা মাপা শুরু হয়ে গেল। ফেরেশতারা জায়গা মাপতেছে, বিনা মাপে আল্লাহ আসল বিষয় জানে না, জানে না? আমার মালিক তাকায়া দেখে, আমার বান্দা অর্ধেকের বেশি পৌঁছতে পারে নাই, বরং অর্ধেকের কম, এক বিগত কম, এক বিগত কম। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর দরবারের দিকে চাইলেন, তার বন্ধুর অন্তরের দিকে চাইলেন, তার বন্ধুর চেহারা মোবারকের দিকে চাইলেন। আমার আল্লাহর মায়া লাইগা যায়, হোক সে মহাপাপী, রওনা তো করছে আমার বন্ধুর দরবারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এশকের দরিয়ায়, প্রেমের দরিয়ায়, মোহাব্বতের দরিয়ায় জোশ আইসা গেল। আল্লাহ পাক ডাক দেয়া বলে, মাটি রে, আমার ফেরেশতারা মাইপা এই লাশের কাছে আসার আগেই আমার অলি বন্ধুর দরবারের দিকে লাশটাকে এক হাত বেশি আগাইয়া দাও। মুহূর্তে লাশটা এক হাত আগায়া দেওয়া হইল। ফেরেশতারা মাইপা দেখে অর্ধেক তো গেছেই, আরো এক বিগত বেশি ছিল। কি? এক বিগত কম। আল্লাহর বন্ধুর দিকে তাকাই আল্লাহর মায়া লাগছে। 100 খুনের আসামি আমার মাওলার ক্ষমা পাইয়া যা। ইহুদি খ্রিস্টান ওরা জানে, মুসলমান যদি অলি আল্লাহর দরবারে আসা যাওয়া শুরু করে দেয়, এক নম্বরে তারা আল্লাহর ক্ষমা পাইয়া যাবে, দুই নম্বর তারা আল্লাহর রহমত পাবে, তিন নম্বর তারা আল্লাহর ধনে ধনী হয়ে যাবে। সুতরাং মুসলমানদেরকে অলি আল্লাহর দরবার থেকে যত বেশি দূরে রাখা যায়। এই জন্য দেখেন নাই, এই ওহাবি মতবাদ, এই সালাফি মতবাদ, যেগুলা ইহুদি খ্রিস্টানদের পয়সায় পরিচালিত, ওদের একটাই লক্ষ্য, মানুষকে কিভাবে অলি আল্লাহর দরবার থেকে দূরে সরানো যায়। এই ফাঁদে আপনারা কখনো পা দিবেন না। আপনারা অলি আল্লাহর দরবারে নিয়মিত আসা যাওয়া করবেন, অলি আল্লাহকে মহাব্বত করবেন, অলি আল্লাহকে ভালোবাসবেন। অলি আল্লাহ ওই ব্যক্তি যিনি আল্লাহকে দেখেছেন, যিনি আল্লাহর পরিচয় লাভ করেছেন, যিনি আল্লাহকে পেয়েছেন, যিনি মানুষকে আল্লাহর পরিচয় দিতে পারেন, তাকে বলে অলি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।